লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে।
গাজায় মজলুম মুসলমানদের উপর চলমান হামলার প্রতিবাদে এবং আহত হরতালের প্রতি সংহতি প্রকাশ করে বিক্ষোভ মিছিল করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ কুড়িগ্রাম জেলা শাখা।
লাল কুত্তার বিরুদ্ধে।
সোমবার সাত এপ্রিল বিকেল তিনটায় এ মিছিল শুরু হয়। মিছিলটি কুড়িগ্রাম শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে সুপার মার্কেটে গিয়ে সমাপ্ত হয়। মিছিলে দলীয় নেতাকর্মীরা ব্যাপকভাবে অংশগ্রহণ করেন। এ সময় বক্তারা গাজায় ইসরায়েলি বর্বরতার তীব্র নিন্দা জানান এবং আন্তর্জাতিক সংস্থা জাতিসংঘ ও ওআইসির নিষ্ক্রিয় ভূমিকার সমালোচনা করেন।
ওআইসি যে আশা নিয়ে মুসলমানদের বুকের মধ্যে আশার সঞ্চার নিয়ে গঠন হয়েছিল, আজকে সেই ওআইসি একটার পর একটা পদক্ষেপে ব্যর্থতার পরিচয় দিয়েছে। আজকে সৌদি আরবে আমেরিকার দালালে পরিণত হয়েছে, কি বলেন সত্য কিনা? এত বড় ঘটনার মধ্যেও সোচ্চার ভূমিকা পালন করতে পারতেছে না। আমরা মুসলিম দেশ বাংলাদেশের পক্ষ থেকে ধিক্কার জানাচ্ছি।
আজকে ফিলিস্তিনি ভাই বোনদের রক্ষার জন্য জেহাদ ফরজে আইন হয়ে গেছে। আল্লাহ তাআলা বলেছেন, যেভাবে তারা তোমাদেরকে নিধন করে ঠিক সেভাবে তোমরাও তাদেরকে নিধন করে মূলোৎপাটন করে দাও। জর্ডান এতটা স্বার্থপর রাষ্ট্র, তারা সমস্ত তেল ইসরায়েলকে সরবরাহ করে, আর যে তেলের ট্যাঙ্কি দিয়া আমার ফিলিস্তিন মুসলমান ভাইদেরকে হত্যা করা হয়। আর তৎপরবর্তী মুসলিম রাষ্ট্র সৌদি আরব, আজকে দুঃখ লাগে যুবরাজ, আনন্দ ফুর্তিতে আসো, তোমার পূর্বপুরুষেরা তো আবু জেহেলকে হত্যা করেছে, আজকে কোথায় তুমি প্রমোদ করো, আজ কোথায় তুমি ড্যান্সের আসর করো, তোমার মুসলমান ভাইদের রক্ত ধরে এতটুকু অনুভূতি কি তোমার জাগ্রত হয় না? তুমি যদি জেহাদে ভয় পাও, বিমান পাঠাও, বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ তরুণ জেহাদে যাওয়ার জন্য প্রস্তুত আছে।
মিছিল শেষে আহত ও শহীদদের রুহের মাগফিরাত কামনা করে শেষ হয় আজকের কর্মসূচি। Abdullah Al Amin, news desk, Trinamool.